বন্ধুরা ফ্রেশ হয়ে চলে এসেছি। সবাই আমাকে রেখে খেতে বসে গেছে, আমার একটু লেট হয়ে গেছে। মেনুতে ছিল চিকেন, নিরামিষ, শাকভাজি, স্যালাড, সবাই খাচ্ছে। লাস্টে একটু পেঁপে খেয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, অর্ধেক শীতে স্লিপ খাচ্ছে। হ্যালো বন্ধুরা, তো এখন বিকাল হয়ে গেছে, চলো তোমাদের একটু মাঠ দিয়ে ঘুরিয়ে নিয়ে আসি, দেখি কি কি হয়েছে মাঠে। তোমরা একটু দেখবে আমাদের এখানে কি কি হয়েছে মাঠে, চলো। দেখো বন্ধুরা, কলা গাছে কত বড় মোচা হয়েছে, চারিদিকে কলা হয়েছে, মোচাও হয়েছে। দেখো কলা হয়েছে, ওই দেখো কলা হয়েছে, মোচা আছে নিচে। চলো এদিকে কচুও হয়েছে, কচু লাগিয়েছে, কচু গাছ। এদিকে শিম গাছ হয়েছে, ফুল হয়েছে, দেখো শিমের, শিমও হয়েছে দুটো, দুটোতে দেখতে পেলাম। আরও হয়েছে এপাশে, দেখো এপাশে শিম, এই দেখো একটা শিম। ওদিকে দেখো মা দেখাচ্ছে হাত দিয়ে শিম হয়েছে। তো মাঠে চলে এসেছি, মাঠে দেখো কত সুন্দর লুকটা, মাঠটাই ধান চাষ করেছে একদম। হ্যালো বন্ধুরা, দেখো আমি এখন মাঠে চলে এসেছি। দেখো কত সবুজ সবুজ। এই দেখো এখানে মটরশুঁটি শাক হয়েছে, দেখো মটরশুঁটি সব হয়েছে এখানে। এগুলো আবার হয়ে গেলে সবাই তুলে নিয়ে বিক্রি করে দেবে। তো দেখো সামনে আরও সব লোক রয়েছে, জল দিচ্ছে। এখানে ধান হয়েছে, আহ ধানে জল দিচ্ছে। ধানগুলো দেখো কত সুন্দর হয়েছে, চারিদিকে শুধু ধান গাছ লাগিয়েছে। আহ আমাদের এই মাঠটায় সব কিছুই হয়, আর সব কিছুই করে সিজন অনুযায়ী। তো এখন ধান লাগিয়েছে সব, দেখো সব ধান লাগিয়েছে। দেখো এবার তোমাদের তো মটরশুঁটি গাছ দেখালাম, ধান গাছ দেখিয়েছি, সব জায়গায় ধান গাছ লাগিয়েছে। এই দেখো টমেটো গাছ হয়েছে, দেখো কত সুন্দর সুন্দর টমেটো হয়েছে, দেখেছো কত সুন্দর সুন্দর। এই টমেটোগুলো পেকে পেকে যাবে যখন, তখন ওরা সবাই বাজারে বিক্রি করে দেবে। এই দেখো টমেটো হয়েছে, দেখো এবার মটরশুঁটি গাছ হয়েছে এখানে। তো একটা মটরশুঁটি আমি তুলে খেয়ে দেখাচ্ছি।
দেখো এই মটরশুঁটিগুলো, এই মটরশুঁটিগুলো কাঁচা কাঁচাও খাওয়া যায়, খুব মিষ্টি, কচি তো তার জন্য খুব মিষ্টি। তো এই মটরশুঁটিগুলো যখন হয়ে যাবে তখন এগুলো বিক্রিও করে দেবে, আবার এগুলোতে ডালও তৈরি হয়, যেটা আমরা রান্না করে খাই আর কি।